রায়গঞ্জ পুলিশের বড় সাফল্য, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান, একশো গ্রাম মাদক সহ কালিয়াচকের দুই যুবক গ্রেপ্তার, এনডিপিএস আইনে মামলা রুজু। রায়গঞ্জে আবারও প্রমাণিত হলো পুলিশের তৎপরতা ও দক্ষতা। প্রায় একশো গ্রাম মাদকদ্রব্য সহ কালিয়াচকের দুই যুবককে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযানে নেমে ধরা হয় অভিযুক্ত দুজনকে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তারা মাদক চক্রের সঙ্গেই যুক্ত এবং রায়গঞ্জে মাদক সরবরাহের উদ্দেশ্যে এসেছিল। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, মাদক বিরোধী অভিযানে তারা ভবিষ্যতেও একইভাবে কঠোর অবস্থান বজায় রাখবে। প্রশাসনের এই ধারাবাহিক সাফল্যে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষও।
নাম আপনার?
আমার নাম সুজয় কর্মকার,
কি দায়িত্বে আছেন?
আমি এখন ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর।
বলছি যে আজকে এখানে কি কারণে আসা হয়েছিল?
আজকে ওই পুলিশের থেকে একটা একটা রিকুইজিশন পাঠানো হয়েছিল এসডিও স্যারকে। তো এসডিও স্যার একটা অর্ডার করলো আমাকে আসার জন্য। সার্চ অ্যান্ড সিজার প্রচুর দুজন ধরা পড়েছে, ডিটেন হয়েছে। তারপরে এখানে এসে দেখলাম যে একজন কালিয়াচক থেকে জিনিস নিয়ে এখানে পুলিশ ডিটেন করেছিল, দুজন ডিটেন করেছিল।
দুজন
তারপরে ওদেরকে সার্চ অ্যান্ড সিজার যে প্রসিডিওর আছে পুলিশ সেটা করছে। আমি আমার
কত গ্রাম উদ্ধার হয়েছে কিছু জানা গেছে?
অ্যাপ্রক্সিমেট ওই একশো গ্রামের মতো দুটো মিলে।
কোথা থেকে যাচ্ছিল, কোথায় বাড়ি কিছু জানা গেছে ওখানে?
এটা কালিয়া কালিয়াচক থেকে আসছে জয়গার দিকে, যেটা জানা হয়েছে এখন অব্দি।
বাড়ির জায়গা।
হ্যাঁ, যেটা এখন অব্দি জানা যাচ্ছে জয়গাতে বাড়ি।
এইখানে ওরা কিভাবে ধরা পড়ল?
এখানে পুলিশের কাছে খবর ছিল, একটা গোপন সূত্রে খবর ছিল যে খবর তাতে ওরা,
এখানে মালটা কোথাও দেওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ এখানে দেওয়ার জন্য ওরা করছে।
ওদের নাম?
নামগুলো জানা গেছে?
নামটা আমি দেখে বলতে হবে।